হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কী বলো তো, আজকে একটু বেরোবো, আর কোথায় বেরোবো সেটাই তোমাদের বলবো। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থেকে স্কিপ না করে। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর আমরা কোথায় যাব, আর মার্কেটে যাব, আর মার্কেট থেকে কি কি কিনবো সবটাই তোমাদের দেখাবো। আর তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তাহলে চলো এখন বেরিয়ে পড়ি। আর আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটা সিম্পল সাজ দিয়ে আমি বেরিয়ে পড়েছি, আর বেশি সাজুগুজু আমি করতে পারি না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আমার বর বেরিয়ে এসেছে, এবার আমিও তো রেডি হয়ে গেছি, এবার দুজনে যাব। আর কি মেঘ করেছে জানো তো, বৃষ্টি হবে, আমি যেহেতু ছাতা নিয়েছি, আর এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এই যে দেখো আমি রাস্তায় আমরা দুজনে চলে এসেছি, আর বৃষ্টিটা একটু জোরে এসে গেছে, তাই জন্য দেখো দাঁড়িয়ে পড়েছি, নাহলে তুই ভিজে যাব। যাবার পথে যদি ভিজে যাই তাহলে আর কেনাকাটা কী করে করবো বলো, তাই জন্য একটু দাঁড়িয়ে আছি দুজন মিলে। আর দেখো বৃষ্টি পড়ছে দেখো, আর এই বৃষ্টিতেই কিন্তু আমরা ভিজে যাব, তাই জন্য বলি একটু দাঁড়াই, এখন হাতে অনেকটাই সময় আছে। আর আমরা যে বাসটা ধরবো সেটা 9টা বাজতে, আর 9টা বাজতে বাসটা ধরবো, এখন অনেকটাই হাতে টাইম আছে, যেহেতু এখন 8:30 বাজে, আর আমরা 10 মিনিট লাগবে পৌঁছাতে, তাই জন্য দাঁড়িয়ে আছি। আর তারপরে দেখো ওখান থেকে আবার দাঁড়িয়ে থাকতে থাকতে আবার চলে এসেছি, বাসটা এসেই গেছে। এই যে একদম পুরো খালি, এখানে দাঁড়িয়ে থাকে। এইটা হলো ইডেন সিটি, মানে বাটানগরের ইডেন সিটিতে এই বাসটা দাঁড়িয়ে থাকে। আর এখান থেকে এই বাসটা ধরলে আমরা একদম কিন্তু বড়বাজারে পৌঁছে যাবো। আর এটা হচ্ছে হাওড়ায় যাবে এই বাসটা, বড়বাজারের ওপর থেকেই যাবে। দেখো আমাদের বাস ছেড়ে দিয়েছে। এই বাসটা পুরো 9টা বাজতে ছাড়ে, একদম পুরো 9টা বাজতে ছাড়বে। আর এটা কোথাও দাঁড়াবে না, এটা যেহেতু অফিসিয়ালি বাস, মানে অফিসের লোকগুলো বেশি ওঠে, তাই জন্য এই বাসটা বেশি কোথাও দাঁড়ায় না। আর বাটানগর থেকে বাটার মিনি ধরলে তো ওটাতে ধীরে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে সব জায়গায়, সেটা একটু দেরি হয়। এটা কিন্তু তাড়াতাড়ি হয়, তাই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে 9টা বাজতে এই বাসটা ধরার জন্য। দেখো রাস্তাঘাটে বৃষ্টি পড়ছে তো, তাই জন্য কি দারুণ লাগছে না। এদিকটা আবার দেখছি যে কলকাতার এদিকটা এসে দেখছি যে রোদ্দুর হয়েছে, কিন্তু যেখানে মেঘ সেখানেই বৃষ্টি, বুঝতেই পারছো। আর আজকের মার্কেটে যাচ্ছি, হ্যাঁ তোমাদেরকে বলা হয়নি, মার্কেটে যাচ্ছি কি কি কিনবো সেটাই হচ্ছে ধামাকা, আর সেটাই হচ্ছে মার্কেটে গিয়েই তোমরা দেখতে পাবে। আর অনেক কিছু কেনার আছে, আর যেহেতু এখন সামনে পুজো চলে এসছে, আর পুজোর জিনিস তো কিনতেই হবে, তাই না? এবারে আর ঘরে তো আর বসে থাকলে হবে না। এবারে আমাকে কি করতে হবে বলো তো, আমি এই যে এক মাস ছাড়া যেতাম, এখন আমাকে 15 দিন 10 দিন ছাড়া ছাড়া যেতে হবে মাল তুলতে, কেননা এই সময়টাই আমার একটু মালটা বিক্রি হবে। আর তাছাড়া আবার আমার সেলাইটাও আছে, আমাকে একটু ধার দেনা করে হলেও টাকাটা আগে জোগাড় করে আমাকে মালগুলো তুলে নিতে হবে। আর যেহেতু আমি সেলাই করি, আর বারবার তো বড় বাজারে মার্কেটে গেলে তো হবে না, তাই জন্য একেবারে আমাকে মালগুলো তুলতে হবে। আজকের একটু সামান্য অল্প একটু পয়সা আছে, তাই জন্য অল্প কিছু যেগুলো আর্জেন্ট দরকার সেইগুলোই আনবো। আর এরপরে যখন নেক্সট ভিডিও যাবো তখন যাবো আমরা শান্তিপুরে যাবো। আর শান্তিপুর থেকে কত কত শাড়ি আনবো সবটাই কিন্তু ভিডিও করব। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখতে থাকবে, তোমরা অনেক কিছু শিখে যাবে। বড় বাজারে গিয়ে কী কী মাল কিনতে হয়, কোথা থেকে কী মাল কিনতে হয় সেগুলো কিন্তু তোমরা জেনে যাবে। আর শান্তিপুরে যাওয়ার সময় আমি পুরো অল ভিডিও করব, তোমাদের দেখিয়ে দেবো। সেখান থেকেও তোমরা কীভাবে মাল নেবে না নেবে সবটা তোমরা জেনে যাবে। এই দেখো বড় বাজারে আমি চলে এসেছি কসমেটিক দোকানে। এখানে আমার কিছু কসমেটিক কেনা ছিল, অনেকের অর্ডার ছিল, সেইগুলো নিতে আমি চলে এসেছি। আর এই দোকান দাদা বলছে যে তুমি অনেক দিন পরে এসছো। আরে বাবা, আমার তো এগুলো ওকেশানেই লাগে না, আর এগুলো অর্ডার দিলেই তবে তো আমি আনতে আসবো। আর তাছাড়া আমার তো বাড়ির সাথে দোকান, তাই জন্য দেখো ওখান থেকে নিয়ে নিলাম। আর মার্কেটটা দেখো কি বিশাল বড় নয়, বড় বাজার মার্কেট মানেই হচ্ছে সব জায়গা থেকে এটা একটাই জায়গা, এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, যা যা খুঁজবে তুমি তাই পাবে, বাঘের চোখও পর্যন্ত এখানে এই জায়গাতে মিলে যাবে। তারপরে দেখো আমি একটা কুর্তি দোকানে এসেছি, আর এখানে অল মানে শুধু কুর্তি, লেগিংস, কুর্তি এইসব। তারপরে ওখান থেকে বেরিয়ে আবার আর একটা দোকানে এসেছি। দেখো ওইখানে আমার মালগুলো পছন্দ হচ্ছিলো, কিন্তু দামে ঠিকঠাক হচ্ছিল না। তারপরে আবার এই দোকানটায় এসেছি, এই দাদার দোকান থেকে আমি অনেকগুলোই মাল নিলাম। দেখো এইগুলো সব যে মালগুলো দেখছো এইগুলো সব কিন্তু আমি নিয়েছি। আর এই দোকানের মালগুলো সত্যি ভালো, আমি নিয়ে এসেছি, কালারগুলোও ভালো আর দেখতে ভালো, জিনিসগুলো একটু নিত্য নতুন জিনিসগুলো সব টাঙিয়ে রেখেছিলো, আমার দেখে পছন্দ হলো, তাই জন্য আমি নিলাম। দোকানদারকে বলছি মালগুলো তো ফেরত নেবে না পছন্দ হলে, বলছে তুমি যা মাল নিয়েছো সবাইয়ের পছন্দ হবেই হবে। দেখো ওখানে মাল নেওয়ার পরে আমাকে বিল করে দিচ্ছে, আর এই বিলটা আমাকে নাম্বারও দিয়ে দিয়েছে যে যেই মালটা দরকার হবে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি আবার মাল আমি তোমার রেডি করে ফেলবো। বুঝতে পারলে? এইখানে বড় বাজার মানেই হচ্ছে এমনই, তুমি যা চাইবে তাই পেয়ে যাবে। কিন্তু আমি যদি হাট থেকে মাল নিই তাহলে কিন্তু আমার সেই মালটা রিটার্ন যাবে না। এবার আমি চলে এসেছি শাড়ি দোকানে, আর এখানে দেখো আমার কটা শাড়ি রিটার্ন দেওয়ার ছিল, মানে একটু রিটার্ন দেওয়ার ছিল, মানে এখনই যদি না দিই আর যদি 6-7 মাস হয়ে যায় তাহলে কিন্তু আর রিটার্ন নেবে না, তাই জন্য শাড়িগুলো ওখানে রিটার্ন দিয়ে আবার কিছু শাড়ি নিলাম। আর এখানে দেখো খাবারের দোকানে লাস্টে সব মার্কেটিং হয়ে যাওয়ার পরে খাবার দোকানে আসলাম। আর এই যে আমার বর জল আনছে দেখো। এবার ওখানে খাওয়া দাওয়ার পরে এবার বাস ধরবো, বাস ধরে সোজা বাড়ি।
কি অবস্থা দেখো, এই যে আবার বেলার দিকে কত রোদ দিয়েছে দেখেছো। তারপরে কিন্তু বাড়ি চলে আসলাম। আর এই যে ব্যাগের মধ্যে আছে সব রকমের জিনিস, আর এই ব্যাগটা আমি খুলে তোমাদের সবটাই দেখাবো, শুধু তোমরা দেখতে থাকো, বুঝতে পারলে? আর দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো ব্যাগটাকে আমি আর টানতে পারছি না, তোমাদের আমি দেখাতে হবে তো নয়, আমারও তো মন ছটফট করছে তোমাদের দেখানোর জন্য। আর কিন্তু দেখার পরে অবশ্যই কিন্তু বুকিং করবে। আমি কিন্তু চাই যে আমার থেকে তোমরা একটা একটা অন্তত নাও, কিছু জিনিসটা নিয়ে দেখো যে আমি কেমন কাপড় দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যে ভাবছো যে কত তো ভিডিও দেয়, অনেকেই তো ভিডিও দেয়, এই শান্তিপুর থেকে, বড়বাজার থেকে এই 20 টাকার শাড়ি, 30 টাকার শাড়ি, 10 টাকার শাড়ি, সত্যি কি 20 টাকার শাড়ি পরার জো তোমরা বলো? এই যে ভিডিওগুলো যে দিচ্ছে, আমিও কিন্তু অনেকবার এই ভিডিও দেখেই শান্তিপুরে গেছি, সব জায়গাতে গেছি, কিন্তু ভিডিওতে যা যা দেখাচ্ছে, কিন্তু শান্তিপুরে গিয়ে সেই দোকানে, সেম দোকানে গিয়ে কিন্তু একদম সেটা কিন্তু মানে নেওয়ার জো নয়। এই যে 20 টাকার শাড়ি নেওয়ার জো নয়, তোমরা কিন্তু বেকার এইসব ভিডিও দেখে যাচ্ছ, কিন্তু ঠকবে। তবু ঠকাটা ভালো, কেননা ঠকলেই তো তবে শিক্ষাটা হবে, তাই না? আমিও তো এরকম দেখে অনেকবার গিয়ে দোকানদারকে পর্যন্ত বলেওছি যে দেখো তোমাদের যে ভিডিওতে যে জিনিসগুলো দেখাচ্ছ, কিন্তু এখানে তো তার তুলনায় কিছুই নেই। বলে আমরা দুঃখিত, তোমাকে দেখাতে পারিনি সেই জন্য। নাহলে এই যে ভিডিওগুলো দিচ্ছ, এইগুলো তো তোমরা মার খাওয়ার কাজ করছো। এরকম অনেক দোকানদারও বলেছে যে এখানে অনেক ঝামেলা হয়েছে এই নিয়ে, অনেক দূর দূর থেকে লোক আসছে জিনিস কম দাম দেখে, কিন্তু এসে যখন দেখছে যে এই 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 নিয়ে অনেক ঝামেলাও হয়েছে অনেক দোকানে। সেই দোকানদারগুলো বলছে, অনেক দোকানদার আছে তারা আবার বলছে যে এখানে অনেক ঝামেলা হয়েছে। কিন্তু তোমরা কিন্তু এই যে 20 টাকা, 30 টাকা, 40 টাকা শাড়ি কথা শুনে একদমই কিন্তু আসবে না। অনেক দূর থেকে যারা আসছো তাদেরকে বলছি, একদম কিন্তু ভালো নয়। কিন্তু দেখো যে শাড়িগুলো ভালো 300 টাকা থেকে শুরু করে তবেই ভালো হবে। 40 টাকা, 20 টাকা, 100 টাকার কোনো শাড়ি নেই, আর কোনো ভালো শাড়ি হবে না। সেইগুলো পরার জন্য নয়, হয়তো তোমাদের দেখাবে, পরার জন্য নয়। দেখো এবারে আমি কি কি মালগুলো এনেছি সব তোমাদের দেখাচ্ছি। দেখো আমি শুধু এনেছি এই দেখো, এগুলো শাড়ি, এগুলো সেই লিওনের শাড়ি বলে যেকে। আমি যে শাড়ি দোকানে ঢুকলাম ওই শাড়ি দোকান থেকে আমি যেই শাড়িগুলো পাল্টালাম, সেই শাড়িগুলো পাল্টে কিন্তু আমি এই লিওনের শাড়ি কটা নিয়ে নিয়েছি। এই লিওনের শাড়িগুলো এত সুন্দর আর এত নরম কি বলবো, আর দামও কিন্তু পারফেক্ট দাম আছে, দাম বেশি কিছু নেই। আমি যেহেতু যে বড়বাজার থেকে দাম মালগুলো নিই, আমার দোকানদার মালগুলো খুব ভালো দেয়, কাপড়গুলো ভালো দেয়। এ দেখো এগুলো হচ্ছে সব গ্রাউন্ডের মধ্যে, এখন যে নতুন নতুন কলার দেওয়া গ্রাউন্ড উঠেছে না সব, আমি দেখো সব বান্ডিল বান্ডিল নিয়েছি। এক একটা বান্ডিলে 4টে করে থাকে, 6টা করে থাকে, 12টা করে থাকে, বুঝতে পারলে? এবার তোমরা বান্ডিল নেবে, আর খুচরোও আছে, খুচরোও তোমরা নিতে পারো, একটা দুটো করে নিতে পারো। কিন্তু ওই যে তোমরা যদি অনেক অনেক বান্ডিল নাও, তার সাথে কিন্তু কিছুটা খুচরো দিতে পারে।
বুঝতে পারলে? আমি সবটাই তোমাদের বলে দেবো যে কিভাবে মাল তোলা হয় আর কিভাবে নিতে হয় সবটাই। ব্যবসা করার জন্য একটা সুবর্ণ সুযোগ, তোমরা কিন্তু এইভাবে কিন্তু ব্যবসা করতে পারো। আমি কি বলতো, প্রথমে যখন ব্যবসা শুরু করেছিলাম 10,000 টাকা নিয়ে, মাত্র 10,000 টাকা নিয়ে শুরু করেছিলাম অল্প কিছু মাল তুলে। তারপরে এখন আমি তো 30 থেকে 40-50 হাজার টাকাও মাল তুলি তোমাদের ভালোবাসা বা তোমাদের আশীর্বাদে। আর এই দেখতে পাচ্ছ কত কুর্তি, দেখো এগুলো সব রাউন্ড। আমি আজকের যে মালগুলো তুলেছি একটাও কিন্তু সাইডে যে কাটা ওই কুর্তি নয়, হ্যাঁ এটা হলো সব গ্রাউন্ড, নিত্য নতুন ডিজাইনের গ্রাউন্ড তুলেছি আমি। আর কটা শাড়ি তুলেছি, আর কসমেটিক দোকানে যে যে যা যা অর্ডার ছিল সেইগুলো তুলেছি। কিছুটা কালার আছে, সেন্ট আছে, হ্যাঁ এইগুলো সব যেগুলো দরকারি জিনিস সেইগুলোই তুলেছি আমি। দেখো এই কালারগুলো দেখো, একটা হচ্ছে এগুলো সব আমার আশেপাশে অর্ডার দেওয়া, আমি বেশি তুলিনি, চারটে চারটে করে তুলেছি, কারণ একটা নেবে বললে আর একটা তো নেওয়া যায় না, তাই জন্য চারটে নিয়েছি। এই যে সামনে পুজো এসছে, সবাই একটু কালার ফালার করতে চায় না। কিছুটা টিপের পাতা এনেছি, তারপরে সিঁদুর এনেছি, মানে যাবতীয় দরকার আমি সবটাই কিন্তু আমার কাছে থাকে। তোমাদের আমি একটা ভিডিওয় বলেওছি যে আমি অল মানে জিনিস, একটা মেয়ের যা যা দরকার হয় আমি সবটাই তুলেছি। এটা হলো দেখো লেডিস সেন্ট, আর এটা হলো ছেলেদের। এইগুলো সব আলাদা আলাদা কটা আমি তুলেছি, যে কটা অর্ডার ছিল তার তো অর্ডার অনুযায়ী তোলা যায়নি, তার থেকে আমি দুটো বেশি তুলেছি। এই দেখো এটা হচ্ছে স্টিল কালার, এই সিলেট কালার, এই গোল্ডেন কালার, আর এটা হচ্ছে দেখো লাল মতন যেটা আছে আর কি। এইটা দেখো কি হাইলাইটার বলে না, আমি ওইসব মেকআপ ফেকআপ করি না, জানি না। এই যে হাইলাইটার একজন অর্ডার দিয়েছিল, সেই জন্য আমি এটাই এনেছি। আর এখানে সাইড ক্লিপ আছে, এগুলো আমারও লাগবে, কেননা আমার পেছন দিকে ছোটো ছোটো চুলগুলো না, এই কামড়ি দিলে এই ক্লিপগুলো দিলে খুব ভালো হয়। আর এইগুলো সব সময়টাই লাগবে। আর এটা দেখো হেনা আছে, আমি সবসময় নিশা হেনা মানে ব্রাউন কালারের ব্যবহারটা করি, আর সবাই তাই জন্য নেয় আমার বাড়ি। আর এখানে এটা হলো সিঁদুর, লিকুইড যে সিঁদুরটা, এটা হচ্ছে তাড়াতাড়ির মধ্যে অফিসে যাওয়ার সময় কিন্তু খুবই সুবিধা হয়। আর এটা কিন্তু নিলেও ভালো হয় কিন্তু, আর কপাল মায়ের সিঁদুরটা জেবড়ে যায় না, বুঝতে পারলে? আমি তোমাদের দুটো খুলে দেখাচ্ছি, দেখো এটা একদম পুরো লাল, লাল বলতে কি এই সেই যেটা একদম একটু খয়েরি মতো লাল, এটা দেখতেও ভালো লাগবে, একদম সে কালো খয়েরি নয়, একটু লালচে খয়েরিটা। এইভাবে আমি সবসময় মার্কেটিং করি, আর যা যা দরকার আমি একটু খাতায় লিখে নিই, আর মাথার মধ্যেও রেখে দিই কিছুটা জিনিস, সবটা তো লিখতে পারি না। তা এই দেখো এটা হচ্ছে কালারিং টিপ, মানে শাড়ির সাথে যে যে শাড়ি তার ম্যাচিং করা টিপ। আমি একটা বান্ডিল নিয়ে নিয়েছি, কেননা এইগুলো তো আমার লাগে। আমার একটা বান্ডিল ছিল, সেটা অল্প একটু আছে, শেষ হয়ে গেছে, তাই জন্য আবার একটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে শ্যাম্পু, যে কালার যে শ্যাম্পুটা আছে না, এটা হচ্ছে গোদরেজের। আর গোদরেজের সবসময় আমি কালার শ্যাম্পুটাই ব্যবহার করি, লোকে সবাই নেয় আমাদের এখানে। আর এখন তো সবার মাথায় চুল পেকে যাচ্ছে, সেটা তো তোমরা জানোই, তাই জন্য এইগুলো তো রাখতেই হবে। আর এইগুলো আমার তো হবে, সেটা তো আর বলার কথা না। আর এইগুলো হচ্ছে কামড়ি। দেখো আমাদের যে পুকুর ধারে আছে না, জামা কাপড়গুলো পড়ে যায় আর আমার ক্লিপগুলো সব খালি হারিয়ে যায়, তাই জন্য আমি আবার দুটো নিয়ে নিলাম প্যাকেট। এবার যদি এটা বিক্রি হয় হবে, আবার আমি যখন যাব নিয়ে আসবো। এইভাবেই কিন্তু তুলি, প্রথমে নিজের জন্য তুলি মাল, তারপরে যারা যারা নেয় বিক্রি হয়ে যায় আবার আনবো। এইভাবেই কিন্তু দেখো আমি মার্কেটিং করি, আর কত কত মার্কেটিং করি সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবেই কিন্তু তোমরা কাজ শুরু করো, যদি ব্যবসা করতে চাও করো, দেখবে ঠিক হয়ে যাবে। একটা জিনিস আনতে এসে দেখবে আর একটা জিনিস নেবে, এইভাবে কিন্তু তোমরা সব রকম মাল তুলে রাখবে। আমি তোমাদের বলছি যে কিভাবে ব্যবসা করতে হয়, তোমরা কিন্তু অবশ্যই শিখে যাবে। আর বড় বাজারে তো এমন কিছু জিনিস নেই যে তোমরা পাবে না, বুঝতে পারলে? তোমরা যদি ব্যবসা শুরু করতে চাও 10,000 টাকা থেকে শুরু করলেও হবে, কিন্তু একটু মাথায় রাখতে হবে একটু বেশি হলে যেন ভালো হয়। প্রথমে আমি কিন্তু 10,000 টাকায়, আর 10,000 টাকাটা কিভাবে জোগাড় করেছি আবার সেটাও দেখো। আমি দোকান থেকে আমার একটা বালা মানে দোকানে বাঁধা রেখে আমি সেখান থেকে 10,000 টাকা নিয়ে আমি ব্যবসাটা শুরু করেছিলাম। আর সেই দেখো সেই ব্যবসা থেকেই কিন্তু আজ আমি এত এত মাল তুলতে পারছি আর এত কিছু করতে পারছি, তোমাদের সামনে এত এত ভিডিও বানাচ্ছি, সব কিছুতে শুধু তোমাদের ভালোবাসা। তোমরা যদি না চাইতে আজ আমি কিন্তু এই জায়গাটায় আসতে পারতাম না, বুঝতে পারলে? এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো। আর এত এত যে মাল আমি এনেছি, তোমরা কিন্তু চাইলে অল ইন্ডিয়ায় আমি মালটা পৌঁছে দিতে পারবো। শুধু তোমরা কালার দেখবে আর জিনিসটা নিয়ে আমি 100 গ্যারান্টি বলছি, তোমরা পছন্দ না হলে তোমরা রিটার্ন দিতে পারবে। হ্যাঁ, আর এই কাপড়গুলো দেখো একদম পারফেক্ট। আর আমি সবসময় কী বলো তো, আমি অল্প মাল তুলবো কিন্তু ভালো মাল তুলবো। আমার মাথার মধ্যে এটাই আছে যে আমি দেখো আমার দাম হোক যাই হোক, কিন্তু জিনিসটা যেন আমার ভালো হয়। আর আমার কাস্টমারগুলো অত খেলামেলা কাস্টমার নয়, আমার সবকটা কাস্টমার কিন্তু ভালো ভালো। যেহেতু আমি পাড়ার মধ্যে থাকি, আমাকে দেখে দেখেই মালগুলো নিতে হবে। আর আমি তো আমার বাইরের দোকান নয় যে আমার দোকানের মধ্যে খারাপ ভালো সব রকমের মানুষ আসবে, কিন্তু না, আমার পাড়ার ভেতরে আমার সব কটা কিন্তু কাস্টমার ভালো কাস্টমার। তাই জন্য আমি ভালো জিনিসই তুলি। আমার কাছে কোনো খেলামেলা জিনিস পাবে না, বা রং উঠে যাবে, যে কালার চটে যাবে, এইসবের কোনো ব্যাপার না, 100 গ্যারান্টি দিতে পারি। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিওয় আবার দেখাবে ঠিক 2টো বাজতে। টাটা।